সবচেয়ে বেশি ভুল করে আমরা ডিম রুটিতে যারা ঘি ব্যবহার করি, সবচেয়ে বেশি ভুল করে। সবাই করে, আমি কথা বলছি না, অনেকেই করে। আসসালামু আলাইকুম প্রিয় অ্যাংলার বন্ধুরা, আজ কথা বলবো টোপে ঘিয়ের ব্যবহার সম্পর্কে। ভিডিওটা খুব বেশি বড় হবে না, তাই না টেনে শুরুতে রেখে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে জানাবেন। যাই হোক, কথা বলছিলাম ঘি নিয়ে। মাছ শিকারে ঘি একটি অপরিহার্য একটা উপাদান, বিশেষ করে যারা কাতলা শিকার করেন ছাতু তৈরিতে ঘি একটা বাধ্যতামূলক একটা উপাদান। আপনারা কেমন ঘি ব্যবহার করবেন আমি সে সম্পর্কে কথা বলছি, আর কিভাবে করবেন। বিশেষ করে আমরা যারা ছাতুতে ঘি ব্যবহার করি তারা কিন্তু ভালোভাবেই জানি কিভাবে ছাতুতে ঘিটা কি পরিমাণে দিতে হয়, কিন্তু অনেকে জানে না আসলে ঘিটা কি কড়া তাকের ঘি দিতে হয় না হালকা তাকের। আসলে ছাতুতে আপনারা বিশেষ করে ছাতুতে নয়, মাছ শিকারের জন্য খুব বেশি কড়া তাকের ঘি নেবেন না, একটু হালকা। কড়া তাক আর হালকা তাক বলতে ঘিটা বেশিরভাগ সময় দেখবেন যে একটু হলদেটে কালার হবে, আর কিছুগুলো হয় একটু কালো আকৃতিটা বেশি হয়। কালো আকৃতির ভাবটা বেশি নেবেন না, ওটা কড়া তাকের। আর যেহেতু আমরা মাছ শিকারের উদ্দেশ্যে নেব, সেক্ষেত্রে আমরা একটু হলদেটে ভাবের ঘি যেটা, সেটাই আমরা নেব। যাই হোক, ছাতু নিয়ে আমি কথা বলবো না। ছাতুতে যারা ঘি ব্যবহার করেন তারা অবশ্যই পারদর্শী হয়। আর সবচেয়ে বেশি ভুল করে আমরা ডিম রুটিতে যারা ঘি ব্যবহার করি তারা সবচেয়ে বেশি ভুল করে। সবাই করে, আমি কথা বলছি না, অনেকেই করে। যা হোক, আমাদের জানা মতে আমি সচরাচর যেগুলো আমার কাছে প্রশ্ন আসে, ভাই আসলে আমরা এইভাবে এইভাবে করি, তারা করে বেশিরভাগই আপনার পাউরুটির অংশ গুঁড়ো করার পরে তার সাথে ঘিটা আগেই মিক্সড করে নেয়, তারপরে আপনার পিঁপড়ার ডিম আরও আনুষঙ্গিক কোনো ফ্লেভার টেভার এগুলো একবারে অ্যাড করে তারা রুটিটাকে ভালোভাবে ডলে নিয়ে আঠালো করে, কিন্তু আসলে কাঙ্ক্ষিত আঠাটা আসে না। আপনারা সবাই যারা অভিজ্ঞ শিকারী তারা অবশ্যই জানেন, বিশেষ করে ডিম রুটির যে টোপটা আপনারা তৈরি করবেন, রুটিতে আঠালো ভাবটা আসা সবচাইতে গুরুত্বপূর্ণ। আর যখন আপনারা ঠিক সেই ডিম রুটির গুঁড়োর মধ্যে যখন আগে যদি আপনারা ঘিটা দিয়ে দেন, তাহলে কিন্তু সেই কাঙ্ক্ষিত আঠালো ভাবটা থাকবে না। হয়তো নরম হবে, সফট হবে, ঠিক আছে, কিন্তু আঠাটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাহলে কি করতে হবে, আপনারা যেভাবে যেগুলো দেওয়ার দিয়ে নিন, শুধু ঘিটা ছাড়া, তখন ঘিটা বাদ দিয়ে দিন।
সে সময় ঘিটা আপনারা দিবেন না, বাদবাকি উপাদান দিয়ে আপনারা বেডটা তৈরি করুন। আপনার বড়শিতে গাঁথুন, গাঁথার পরে আঙ্গুলটা চুবিয়ে ঘিয়ের কৌটাটা খুলে আঙ্গুলটা চুবিয়ে একটু উপর দিয়ে নেড়ে দিলেই যথেষ্ট। অথবা আপনার টোপটা একটা ছোট পাত্রে নিলেন ঘি, সেই ঘিয়ের মধ্যে টোপটা চুবিয়ে ফেলে দিলেই যথেষ্ট। আমার মনে হয় আমি অনেকটাই আপনাদেরকে বোঝাতে পেরেছি আসলে কিভাবে ঘিটা ব্যবহার করতে হবে। যা হোক, কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এতটুকুই। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর কমেন্টসে আপনারা যদি কোনো কিছু জানতে চান লিখতে পারেন, ইনশাল্লাহ আমি পরবর্তীতে সে বিষয়েও আলোচনা করব। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।